সম্মানিত উপস্থিতি, আজ আমাদের নিয়ন্ত্রক আমাদের নয়, আজ আমরা মানসিকভাবে ইহুদি খ্রিস্টানদের হাতে বন্দী। কিভাবে বন্দী? এই খ্রিস্টান ইহুদিরা যুবকদের হাতে স্মার্টফোন তুলে দিয়েছে। আমাদের আকাবিরদের ভাষায়, আমাদের শায়েখদের ভাষায় এটা স্মার্টফোন নয়, এটা হ্যালো ফোন। হ্যালো তো জাহান্নাম। এটা ইন্টারনেট নয়, এটা মানে হচ্ছে জালে প্রবেশ করানো। এটা চ্যাটিং নয়, এটা চিটিং, অর্থাৎ প্রতারণা। সম্মানিত উপস্থিতি, আমি এই স্মার্টফোন সঠিক ব্যবহারের সঠিক ব্যবহারের সমালোচনা করছি না, আর না আমি এই স্মার্টফোনের ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করছি। আমি শুধু এতটুকু বলতে চাচ্ছি, এই স্মার্টফোন সঠিক ব্যবহার না করা ভয়াবহতা। আজ এই যুবক সারা রাত কাটে স্মার্টফোনের সাথে, ফেসবুকে বসে মেসেঞ্জারে পরনারীর সাথে আলাপ করতে থাকে। ভাবে একটু পরে ঘুমিয়ে পড়বে, কিন্তু পারে না, কারণ স্মার্টফোন তাকে ধরে ফেলেছে। সে শয়তানের ধোকায় পড়ে গেছে। যুবক ভাবে একটু পরে ঘুমিয়ে পড়বো, এই দশটা বাজে এগারোটার সময় ঘুমিয়ে পড়বো, কিন্তু ঘুমাতে পারে না। রাত দশটা থেকে এগারোটা বেজে যায়, এগারোটা থেকে বারোটা বেজে যায়, এভাবে ফজরের আজান দিয়ে দেয়। এই যুবক ফজরের আজান শুনে ঘুম থেকে ওঠে না, বরং এই ফজরের আজান শুনে ঘুমাতে যায়। আজ আমরা চেষ্টা করতেছি ফোন থেকে বেঁচে থাকা, কিন্তু পারছি না, কারণ আমাদের হাত শিকল দ্বারা বন্দী, আমাদের হাত শিকল দ্বারা বাঁধা। আর আর এই শিকলের নাম হচ্ছে স্মার্টফোন, ইন্টারনেট। আর এই জন্য আমাদের যুবকদের তরুণকে ধীরে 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 ঢেলে দিচ্ছে নৈতিক অবক্ষয়ের দিকে। আল্লাহর কাছে পানাহ চাই। এমনও শুনেছি বর্তমান জামানায় নাকি যুবক যুবতীরা ইমো, মেসেঞ্জার ইত্যাদির মাধ্যমে জেনা ব্যভিচার করে থাকে। ফ্রিল্যান্সিং নামক দিয়ে একটা ফ্রিল্যান্সিং নামক একটা ভাষা এসেছে, একটা ওয়েবসাইট, এর মাধ্যমে তারা হারাম ইনকাম করে। বর্তমান যে জামানা এসেছে, জামানায় নিজের ইমানকে জাগানো, ইমানকে ধরে রাখা অনেক কঠিন হয়ে গেছে। এই জন্য আমাদেরকে সর্বদা চেষ্টা করতে হবে ইমানকে হেফাজত করার। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানকে হেফাজত করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।